দশ হাজার টাকার মধ্যে সবচেয়ে ভালো ফোন খুঁজছেন? একশো আঠাশ জিবি স্টোরেজ, একশো বিশ হার্জের মতন ডিসপ্লে, পাঁচ হাজার এমএএইচ এর মতন ব্যাটারি ফিচার চাচ্ছেন? তাহলে আপনি একদম ঠিক ভিডিওতে চলে এসেছেন। আজকে জানবো দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে অফিসিয়ালি পাওয়া যায় এমন দশ হাজার টাকার সেরা পাঁচটি স্মার্টফোন, যেগুলো দাম অনুযায়ী একেবারে বেস্ট ভ্যালু ফর মানি। বন্ধুরা, যদি আপনি নতুন মোবাইল কিনতে চান এবং বাজেট যদি হয় দশ হাজার টাকা, তাহলে অবশ্যই ভিডিওটি মিস করবেন না। সো আমি আপনাদের জন্য বেছে এনেছি এমন পাঁচটি স্মার্টফোন যেগুলো দশ হাজার টাকা বাজেটের মধ্যে আপনাদের জন্য ভ্যালু ফর মানি হবে। সো চলুন দেরি না করে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। সো দশ হাজার টাকা বাজেটের মধ্যে প্রথমেই যে ফোনটি দেখেছি সেটি হচ্ছে আপনার আইটেল এ সেভেন্টি। সো এটি দশ হাজার টাকা বাজেটের মধ্যে ভ্যালু ফর মানি বলতে পারেন। সো চলুন এর স্পেসিফিকেশন সম্পর্কে জানা যাক।
সো আইটেল এ সেভেন্টি বাংলাদেশে দুইটি ভ্যারিয়েন্টই পেয়ে যাবেন, একটা হচ্ছে ফোর জিবি প্লাস একশো আঠাশ জিবি স্টোরেজের, আর একটা হচ্ছে ফোর জিবি প্লাস চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টের। সো ফোর জিবি প্লাস একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের যেটি, সেটি হচ্ছে নয় হাজার নয়শো নব্বই টাকা এবং ফোর জিবি প্লাস চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টের যেটি, সেটি হচ্ছে আট হাজার নয়শো নব্বই টাকা। সো এই দুইটা ভ্যারিয়েন্টে সিমিলারই বলতে পারেন, জাস্ট স্টোরেজের পার্থক্যটা। সো এই মোবাইলের যে কি ফিচারগুলো হচ্ছে সেটি হচ্ছে এই মোবাইলে এই প্রাইস রেঞ্জের মধ্যে যে ফিচারগুলো দিয়েছে, যেমন আপনার বলতে পারেন যে একশো আঠাশ G B storage, four G B RAM, তেরো মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে এইট মেগাপিক্সেল, দেন হচ্ছে ডিসপ্লে বিগ সাইজের একটি ডিসপ্লে যেটা হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির একটি ডিসপ্লে এবং যার ব্যাটারি হচ্ছে ফাইভ থাউজেন্ড এমএইচের একটি ব্যাটারি এবং যেটাতে টেন ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, দেন হচ্ছে যে ডিসপ্লে নচ আছে সেটার সাথে যে ওরা একটা অ্যানিমেশন দিয়েছে, লাইক আইফোনের মতন মনে হয় অনেকটা দেখতে। সো ওভারঅল এটার পারফরমেন্স খুবই ভালো।
সো then আমরা যে ফোনটি দেখেছি সেটি হচ্ছে ইনফিনিক্স স্মার্ট নাইন। এই ফোনটিও দশ হাজার টাকা বাজেটের মধ্যে একটি ভ্যালু ফর মানি স্মার্টফোন বলতে পারেন। সো চলুন এর স্পেসিফিকেশন সম্পর্কে জানা যাক।
সো ইনফিনিক্স স্মার্ট নাইন এটা বাংলাদেশে অফিসিয়ালি দুইটা ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন এই মোবাইলের। একটা হচ্ছে তিন জিবি প্লাস চৌষট্টি জিবি, যেটার প্রাইস হচ্ছে নয় হাজার নশো নিরানব্বই টাকা, এবং আরেকটা ভ্যারিয়েন্ট হচ্ছে চার জিবি প্লাস একশো আঠাশ জিবি, যেটা হচ্ছে এগারো হাজার নশো নিরানব্বই টাকা। সো এই মোবাইলটিতে যেই মেইন ফিচারগুলো আমার ভালো লেগেছে সেটা হচ্ছে এটাতে আপনার ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন, দেন হচ্ছে এটার ফ্রন্ট ক্যামেরা হচ্ছে এইট মেগাপিক্সেলের, ডিসপ্লে সাইজ হচ্ছে আপনার সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চ, যেটি হচ্ছে বিগ ডিসপ্লে বলতে পারেন, এবং এটা হচ্ছে এইচডি প্লাস একটি ডিসপ্লে। এর পাশাপাশি এর ব্যাটারি হচ্ছে ফাইভ থাউজেন্ড এমএইচ এর একটি ব্যাটারি, যার থেকে এটা ভালো ব্যাকআপ পাবেন আপনার। এর পাশাপাশি এটার সব থেকে ভালো দিক হচ্ছে এটার প্রসেসরটা হচ্ছে মিডিয়াটেকের হেলিও জি এইটি ওয়ান একটি প্রসেসর, যেটি হচ্ছে আপনার অক্টাকোরের একটি প্রসেসর। সো ওভারঅল এটার থেকে আপনারা একটা ভালো পারফরমেন্স পাবেন I hope, এবং এটা রিফ্রেশ রেট হচ্ছে একশো বিশ হার্জের, যেটা থেকে আপনারা ডেইলি পারফরমেন্সে খুব ভালো একটা পারফরমেন্স পাবেন।
তারপরের যে ফোনটি সেটি হচ্ছে Tecno Spark Go two thousand twenty four, যেটি হচ্ছে দশ হাজার টাকা বাজেটের মধ্যে একটি ভালো মানের স্মার্টফোন বলতে পারেন, I mean এই বাজেটের মধ্যে। সো চলুন এর স্পেসিফিকেশন সম্পর্কে জানা যাক।
So Tecno Spark Go two thousand twenty ফোর যে ফোনটি আছে সেটি হচ্ছে বাংলাদেশে দুইটা ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন, একটা হচ্ছে তিন জিবি প্লাস চৌষট্টি জিবি যেটার প্রাইস হচ্ছে নয় হাজার নশো নিরানব্বই টাকা এবং চার জিবি প্লাস চৌষট্টি জিবি যে ভ্যারিয়েন্টটা সেটা হচ্ছে দশ হাজার নশো নিরানব্বই টাকা। সো এটার যে মূল ফিচারগুলো আছে সেটা হচ্ছে স্টোরেজ হচ্ছে চৌষট্টি জিবি এবং র্যাম হচ্ছে তিন জিবি এবং যার মেইন ক্যামেরা হচ্ছে তেরো মেগাপিক্সেলের এবং ফ্রন্ট ক্যামেরা হচ্ছে এইট মেগাপিক্সেলের এবং এটা ডিসপ্লে হচ্ছে বিগ সাইজের six point six inch display, যেটা হচ্ছে এইচডি প্লাস রেজলিউশনের একটি ডিসপ্লে এবং এটার ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে ফাইভ থাউজেন্ড এমএইচ এর একটি ব্যাটারি। দেন এটাতে পাচ্ছেন টেন ওয়াটের ফাস্ট চার্জিং ব্যাকআপ। সো এটাতে পাশাপাশি সিকিউরিটি হিসেবে থাকছে side mounted fingerprint sensor. So এটাতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ইউনিসকের T six zero six processor এবং এই ফোনটির ডিসপ্লে রিফ্রেশ রেট হচ্ছে নাইনটি হার্জের। সো ওভারঅল এটার থেকে যে পারফরমেন্সটা সেটা একটা ক্যাজুয়াল পারফরমেন্স পাবেন, লাইক বলতে পারেন ডিসেন্ট পারফরমেন্স।
দেন আমরা যে স্মার্টফোনটি দেখেছি সেটি হচ্ছে সিম্ফনি জেড সেভেন্টি টু। এটি খুব জনপ্রিয় একটি স্মার্টফোন বলতে পারে এবং এটি ভ্যালু ফর মানি দশ হাজার টাকা বাজেটের মধ্যে একটি স্মার্টফোন। সো চলুন এর স্পেসিফিকেশন সম্পর্কে জানা যাক।
So Symphony Z seventy two যেই ফোনটি বাংলাদেশে দুইটা ভ্যারিয়েন্টই পেয়ে যাবেন, একটা হচ্ছে ফোর জিবি প্লাস একশো আঠাশ জিবি যেটার প্রাইস হচ্ছে নয় হাজার চারশো নিরানব্বই টাকা এবং আরেকটা হচ্ছে ফোর জিবি প্লাস চৌষট্টি জিবি যেটার প্রাইস হচ্ছে আট হাজার নশো নিরানব্বই টাকা। সো এটার যে মেইন কি ফিচারগুলো হচ্ছে সেটা হচ্ছে এটার স্টোরেজ হচ্ছে একশো আঠাশ জিবি এবং এটার র্যাম হচ্ছে ফোর জিবি এবং এটার যে মেইন ক্যামেরা সেটা হচ্ছে fifty two megapixel plus two M megapixel. Then হচ্ছে ফ্রন্ট ক্যামেরা হচ্ছে এইট মেগাপিক্সেলের, ডিসপ্লে সাইজ হচ্ছে six point eight eight inch, যেটা হচ্ছে হিউজ একটা ডিসপ্লে বলতে পারেন, যেটা হচ্ছে এইচডি প্লাস একটা ডিসপ্লে এবং এটার ব্যাটারি হচ্ছে ফাইভ থাউজেন্ড এমএইচ এর একটি ব্যাটারি। তার সাথে পেয়ে যাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং এটা হচ্ছে টেন ওয়াটের ফাস্ট চার্জিং এটার সাথে পেয়ে যাবেন এবং এটা হচ্ছে আইপি ফিফটি ফোর এর রেটিং আছে এটার সাথে। পাশাপাশি এটাতে ডিসপ্লেতে আপনারা পেয়ে যাবেন একশো বিশ হার্জের একটি ডিসপ্লে, যেটা আপনার খুবই ভালো পারফরমেন্স পাবেন এর থেকে। এবং এটাতে প্রসেসর হিসাবে ইউজ করা হয়েছে ইউনিসকের T six zero six processor, যেটি হচ্ছে আপনার বারো ন্যানোমিটারের একটি প্রসেসর। সো এটা থেকে একটা ভালো পারফরমেন্স আশা করাই যায় এই বাজেটের মধ্যে।
অ্যান্ড লাস্ট যে ফোনটি আমরা দেখেছি সেটি হচ্ছে দশ হাজার টাকার কিছুটা উপরে বলতে পারেন, I mean দশ হাজার চারশো পাঁচশোর আশেপাশে দাম। এটি হচ্ছে Vivo Y zero three T. এই ফোনটি একটি ভ্যালু ফর মানি এই বাজেটের মধ্যে বলতে পারেন। এবং চলুন এর স্পেসিফিকেশন সম্পর্কে জানা যাক।
তো Vivo Y zero three T এই মোবাইলটি বাংলাদেশে দুইটা ভ্যারিয়েন্টই পেয়ে যাবেন, একটা হচ্ছে ফোর জিবি প্লাস একশো আঠাশ জিবি সেটা হচ্ছে এগারো হাজার চারশো নিরানব্বই টাকা এবং ফোর জিবি প্লাস চৌষট্টি জিবি যে ভ্যারিয়েন্টটি সেটি হচ্ছে দশ হাজার চারশো নিরানব্বই টাকা। সো এটা যে দশ হাজার পাঁচশো টাকার যে ভ্যারিয়েন্টটি আছে সেটা হচ্ছে আপনার চৌষট্টি জিবি, র্যাম হচ্ছে ফোর জিবি এবং এটার যে মেইন ক্যামেরা সেটা হচ্ছে তেরো মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা হচ্ছে ফাইভ মেগাপিক্সেল এবং যার ডিসপ্লে সাইজ হচ্ছে six point five six inch, যেটা হচ্ছে এইচডি প্লাস একটি ডিসপ্লে এবং এটার ব্যাটারি হচ্ছে ফাইভ ফাইভ থাউজেন্ড এমএইচ এর একটি ব্যাটারি এবং এটার সাথে ফিফটিন ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাবেন এবং এটার সাথে আইপি ফিফটি ফোরের রেটিং আছে। পাশাপাশি এটাতে যে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ইউনিসকের update processor T six one two, যেটি হচ্ছে বারো ন্যানোমিটার একটি প্রসেসর এবং পাশাপাশি এটা হচ্ছে নাইনটি হার্জের ডিসপ্লে পেয়ে যাবেন এর সাথে। সো এটার সাথে যে পারফরমেন্সটা পাবেন আশা করি স্মুথ পাবেন। নর্মালি দশ হাজার টাকার মধ্যে যে ফোনগুলোতে যে প্রসেসর ব্যবহার করা হয়েছে তার মধ্যে এইটা এই প্রসেসরটা খুব ভালো মানের একটি প্রসেসর এবং এটার থেকে একটা স্মুথনেস পাবেন। তবে এটাতে স্টোরেজটা একটু বেশি হলে ভালো হতো, তবে নর্মালি এটা চালানোর মতন এবং ক্যাজুয়াল একটা পারফরমেন্স আপনারা এর থেকে পাবেন।
সো বন্ধুরা, এই ছিল দশ হাজার টাকার মধ্যে দুই হাজার পঁচিশ সালের সেরা পাঁচটি স্মার্টফোন। পারফরমেন্স, ব্যাটারি, ডিসপ্লে ও স্টোরেজ সব মিলিয়ে যেটা আপনার দরকার সেটাই বেছে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনার মতামত বা কোন ফোন আপনি নিচ্ছেন কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। এরকম আরও টেক ভিডিও পেতে আমার সাথেই থাকুন। তো আমি আপনাদের সাথে ছিলাম এমডি আবু সালেহ হৃদয়। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।